হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটি সুখবর।
ডিপিএল cricket এ খেলতে না পারলেও সাকিব আল হাসানের ঢাকা প্রিমিয়ার লিগ cricket এ খেলার পথ তৈরি হচ্ছে।
Look who is coming, Shakib Al Hasan, যাকে এই প্রিমিয়ার লিগে খেলতে দেখার জন্য অনেক ভক্ত সমর্থকরা কিন্তু অপেক্ষায় ছিলেন। ব্যাটে কিছুটা রান, কঠিন।
আবারও এবার খ্যাপাটে।
এবার।
ওয়াও, সংবাদ মাধ্যমের যেসব কথা সেটি সত্যি হলো। ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে সাকিবের ডিপিএল খেলা। ঢাকা প্রিমিয়ার লিগে খেলবেন সাকিব, যেখানে নেমে অসাধারণ ব্যাটিং করেছেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। ইতিমধ্যে অনেক সংবাদ মাধ্যম জানিয়ে দিয়েছে এই বিষয়টি। বিশেষ করে অনেক cricket ভক্তরে মানতে পারছেন না কীভাবে এটা সম্ভব। হ্যাঁ, ডিপিএল মধ্যে খেলতে পারছেন সাকিব, কেননা আন্তর্জাতিক cricket এর মধ্যে ওনার নিষেধাজ্ঞা রয়েছে, কিন্তু ডিপিএলের মধ্যে নেই। তাই তো এই সুযোগটা আর মিস করেননি বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। অনেকদিন পর সাকিবের এরকম তুফানি ব্যাটিং দেখে আনন্দিত সাকিবিয়ানরা। নেমেই অসাধারণ তুফানি ব্যাটিং করে থাকেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, যেখানে 12 বল 31, এরপর 13 বল 35। স্ট্রাইক রেট ছিল অসাধারণ দেখার মতো, যেখানে অফ সাইড দিয়ে লেগ সাইড দিয়ে চতুর্দিক থেকে যেন চার ছক্কার একবারে বাউন্ডারি। তবে সাকিবিয়ানদের একটি আফসোস থাকবে যে আন্তর্জাতিক championstrophy তে সাকিব নেই, তবে ডিপিএলের মধ্যে সেটি হয়তোবা পূরণ করে দিয়েছেন। যেভাবে ব্যাটিং করেছেন সাকিব আল হাসান একবার মনোমুগ্ধকর, একবারে অসাধারণ, অতুলনীয়। সাকিবের কথায় আছে যে আমি বুড়ো হয়েছি তো কি হয়েছি, কিন্তু ট্রেনিং বলিনি। যেখানে সাকিবের টিমের ব্যাটসম্যান পর্যন্ত অবাক হয়ে গেছে সাকিবের এরকম তুফানি ব্যাটিং দেখে এই বয়সে। প্রিয় দর্শক, এরপর তো কথাই নেই, যেন আস্ত একটা টাইগার নেমেছে আবার, একের পর এক চার ছক্কা, যেখানে 23 বলে 57 রান নিয়ে ফেলেন, আর এরপরে 25 বলে 59 রান, ধুমধারাক্কা ইনিংস। কিন্তু শেষ পর্যন্ত সাকিব আর থাকতে পারলেন না, ডাইরেক্ট একবার ক্যাচের মাধ্যমে ফিরে যান সাজঘরে। প্রিয় দর্শক, ডিপিএলের মধ্যে সাকিব আল হাসানের এরকম তুফানি ব্যাটিং আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।